খুলনা শিল্প আন্দোলন ও অধিকার রক্ষায় ইতিহাসে সমৃদ্ধ একটি অঞ্চল। এই অঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ আসন হল খুলনা-৩, যা খালিশপুর, দৌলতপুর এবং দিঘলিয়া উপজেলার অংশ নিয়ে গঠিত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রেক্ষাপটে এই আসনে নির্বাচনী উত্তাপ ইতিমধ্যেই শুরু হয়েছে। বিভিন্ন দলের নেতা নেত্রীরা তাদের প্রার্থীর নাম ঘোষণা করছেন। তবে সাধারণ মানুষের, বিশেষ করে যুব সমাজের নজর এক ব্যক্তির দিকে। তিনি সাবেক ছাত্রনেতা এবং বিএনপির কেন্দ্রীয় ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল। খুলনা-৩ আসনটি সবসময় প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হিসেবে পরিচিত। স্বাধীনতার পর থেকে এখানে বিভিন্ন সময়ে বিভিন্ন দলের প্রার্থীরা জয়ী হয়েছেন। ১৯৭৯, ১৯৯১ এবং ২০০১ সালের নির্বাচনে বিজয়ী হয়েছেন বিএনপি, আর ১৯৯৬ ও ২০০৮ সালে জয়ী হয়েছিল আওয়ামী লীগ। এই অঞ্চলের নির্বাচনী ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায়, ভোটাররা সর্বদা সাবধানতার সঙ্গে নেতৃত্ব নির্বাচন করেছেন। ঢাকার রাজপথ থেকে রাজনীতির পথ চলা শুরু করা রকিবুল ইসলাম বকুল ছাত্র রাজনীতির একজন স্বনামধন্য নেতা। তার রাজনৈতিক যাত্রা শুরু হয় ১৯৮৫ সালে ফজলুল হক হলে ছাত্রদলের একজন সক্রিয় সদস্য হিসেবে। তার মেধা, সততা এবং সাংগঠনিক দক্ষতার কারণে তিনি দ্রুত কেন্দ্রীয় ছাত্রদলের সহসভাপতি হিসেবে প্রতিষ্ঠিত হন। এছাড়াও তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘনিষ্ঠ সহকারী হিসেবে দায়িত্ব পালন করেছেন। রাজনৈতিক জীবনে তিনি খুলনার নেতাকর্মীদের পাশে থেকেছেন এবং তাদের সুখ দুঃখে অংশীদার হয়েছেন। তার বন্ধুত্বপূর্ণ আচরণ এবং সাধারণ মানুষের সাথে সহজে মিশে যাওয়ার ক্ষমতা তাকে অন্য নেতাদের তুলনায় আলাদা স্থান দেয়। খুলনা অঞ্চলের নেতারা তাকে কেবল নেতা নয়, অভিভাবক হিসেবেও মনে করেন। তারেক রহমানের ঘনিষ্ঠতার কারণে খুলনা বিএনপিতে তার স্বীকৃতি ও গ্রহণযোগ্যতা বিশেষ। করোনার কঠিন সময়ে যখন অনেকে স্থবির হয়ে পড়েছিল, বকুল নিজ জীবন ঝুঁকি নিয়ে খুলনার ৩ আসনের মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। অক্সিজেন সরবরাহ, ত্রাণ বিতরণ এবং রান্না করা খাবার পৌঁছে দেওয়া, সব ক্ষেত্রেই তিনি সক্রিয় ছিলেন। এই মানবিক উদ্যোগ তাকে সাধারণ মানুষের কাছে আস্থার নাম হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ২০১৮ সালে নির্বাচনে বিএনপির মনোনয়ন পেয়েছিলেন তিনি, কিন্তু ক্ষমতাসীন দলের হস্তক্ষেপে ভোট গ্রহণ সম্ভব হয়নি। এবারও তিনি পুনরায় মনোনয়নের জন্য আগ্রহী। মনোনয়ন প্রতিযোগিতায় তার প্রধান প্রতিদ্বন্দ্বী নেই। যদিও খুলনা মহানগর বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক অধ্যক্ষ তারিকুল ইসলামও মনোনয়নের জন্য আগ্রহী। জনপ্রিয়তা ও সাংগঠনিক দক্ষতায় রকিবুল ইসলাম বকুল অনেক এগিয়ে আছেন। খুলনা-৩-এর সাধারণ ভোটার ও বিএনপির স্থানীয় নেতারা বিশ্বাস করেন, বকুলই এই আসনের জন্য একমাত্র যোগ্য প্রার্থী। তার পরিচ্ছন্ন ইমেজ, রাজনৈতিক দূরদর্শিতা এবং জনগণকে একত্রিত করার ক্ষমতা তাকে এগিয়ে রাখে। এছাড়াও তিনি জাতীয় পর্যায়ের বিএনপির একজন গুরুত্বপূর্ণ নেতা। ছাত্র বিষয়ক সম্পাদক হিসেবে তিনি দেশের ছাত্রদলকে শক্তিশালী ও সুশৃঙ্খল সংগঠনে পরিণত করেছেন। রাজনৈতিক অভিজ্ঞতা এবং জনগণের প্রতি ভালোবাসাকে কাজে লাগিয়ে তিনি খুলনা-৩ আসনে বিএনপির বিজয়ের প্রধান সমর্থক। প্রতিদ্বন্দ্বী নেতারা নিজেও এ সত্য স্বীকার করেন।